বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা, মালটা তাহলে মাখবে কোথায়?
আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি নিচের ঘরে এখন আমার ঘরের সবচেয়ে নিচের ঘরে খুব খারাপ অবস্থা হয়েছিল, তো ভাড়ায় আসছে, ঘুরে চলে যাচ্ছে, কোনো কথা বলে না।
ঘরেই মাখবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই অনেক ধার দেনা করে মিস্ত্রি লাগিয়েছি। এই নিচে টুকিয়ে সেগুলোকে টাইলস বসানো হচ্ছে, তারপর রং হবে, রং ঠং মেরে সব নষ্ট করে দিয়েছে।
প্রথমে চালি।
আর তারপর এদিকে রঙের কাজ চলছে, রঙের মিস্ত্রিটা রং করছে। আর কি বলবো, ভাড়া রাখা মানে ঘর ফাঁকা থাকলেও খারাপ লাগে, সন্ধে পড়ে না, পরিষ্কার হয় না, নোংরা পড়ে থাকে। আর এদিকে ভাড়া আসলেও তারা একদম বাড়িঘর তো নষ্ট করে দিয়ে চলে যায়, কি আর বলবো।
রং ঠং হয়ে গেল? হ্যাঁ,
হয়েই এসেছে।
নিচের এই বিটটা হলো। হ্যাঁ, নালে একদম বাজে লাগছিল না, এই বিটটা না হলে একদম বাজে লাগছিল, তাই না?
তা সারতে না সারতে আবার একটা এসে দেখছি লাইটটা আবার জ্বলছে না, কি অবস্থা!
হ্যাঁ, তাই তো লাগছিল। লাইটটা আবার জ্বলছে না।
মানে একটা সেরে না ওঠার সঙ্গে সঙ্গে আর একটা খারাপ।
রান্নাঘরটাও ঠিক হলো। এগুলো হচ্ছে ভাড়া দেওয়ার ঘর, কিন্তু একবার ভাড়া আসলে আর পুরো ঘর নষ্ট করে দেয়। ভাড়া ওরা যারা ভাড়া আসে ওরা তো মানে মনে করে কি যতটা পারবে নষ্ট করে দিয়ে চলে যাবে, এটাই ভাবে। দাদা তাহলে আর কি বাকি আছে? বাথরুমের কি কিছু আছে? লাইটটা তো আবার জ্বলছে না, বাথরুমের কি জল পড়ছে নাকি? না, ঠিক আছে, ঠিক আছে, বন্ধ থাক এখন। চা খাবেন নাকি? নিয়ে আসি? এই যে কাজ চলছিল যে বলছিলাম, এই এটা রান্নাঘর, এই টাইলসগুলো বসানো হলো, এইটা দেখাই ঠিক করে। এই যে রান্নাঘরের এখানে এই পাথরগুলো বসানো হলো, এইগুলো আসলে একজন মেয়ে, কলেজের মেয়েকে ভাড়া দিয়েছিলাম। ঘরটা এমন অবস্থা করেছে যে আজকে এক বছর হয়ে গেল, কোনো ভাড়া আসলেই তাদের পছন্দ হচ্ছিল না। এক বছর কি দেড় বছর হয়ে গেল, সেই ওই রকমই পড়ে আছে। বাধ্য হয়ে আর বাথরুমটার অবস্থাও খারাপ করে দিয়েছিল একদম।
বাথরুমটাকেও ঠিক করা হলো, আর রং করে তারপরে এই যে টাইলস বসিয়েছি। আবার এখন এসে দেখছি যে এই যে পুরো ঘরে টাইলস বসানো হচ্ছে, তারপরে এই রং করা হয়েছে, এই রং টং সব শেষ হয়েছে। এইবারে এতদিন কত ভাড়া আসছিল, এখন আর কেউ দেখতে আসছে না, ঘরটর হয়ে গেছে না। এরপরেও দেখছি ব্যাস লাইটটা গেছে, মানে একটার পর একটা সমস্যা। কদিন আগে গেল জলের সমস্যা, মানে বাড়ি থাকলে না রেগুলার রেগুলার, মানে প্রত্যেক মাসের একটা আলাদা খরচ একদম ধরে রাখতেই হবে। আর ভাড়া দিলে তো কথাই নেই, একবার রং টং করে দাও, আবার ওরা যদি 2 মাস থাকে 2 মাসেই খারাপ করবে, 6 মাস থাকে 6 মাসেই খারাপ করবে। ম্যাক্সিমাম সবাই করে, তবে তার মধ্যে দু একজন ভালো লোক থাকে অবশ্যই, তারা সেরকম করে না, কিন্তু বেশিরভাগই করে। ঘরটা বন্ধ করে দিই, আবার নালে উৎপাত শুরু হবে, কুকুর বেড়াল, তারপরে তো এখন বর্ষাকাল, শামুক সাপ এইসব। যাই হোক বন্ধুরা, আমার তো একটা ছোট্ট অপারেশন হয়েছে, পিঠে সিস্ট অপারেশন হয়েছে, আর হসপিটাল থেকে এসেই আবার এদের কাজকর্ম সব দেখতে হচ্ছে।
কাজ হয়ে গেছে। এই
কি করব, কিছু করার নেই।
দরজাটাকে বন্ধ করে দিই।
এবারে ওপরে চলে যাব। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন?